হ্যালো এভরিওয়ান, তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমি চলে এসেছি একটা ওলকোড়া কাটতে। আর এই দেখুন আমাদের বাড়ির পাশে ওলকোড়া গাছ আছে, আর এই ওলকোড়াটা কেটে নিলাম।
এই যে ওলকোড়া, তো এটা হবে মাছ দিয়ে রান্না।
তো ওলকোড়াটা আমি কেটে নিলাম, কারণ প্রতি বছর আমাদের এখানে অনেক ওল ফুল বসানো থাকে, আর এইখান থেকেই ওলকোড়া বের হয়, আর আমরা তো সেগুলো কেটে কেটে খাই। তো আমি ওলকোড়াটা কেটে নিয়ে এলাম। তো মাছ ছিল, মা বললো মাছ দিয়ে ওলকোড়াটা রান্না করব। তো আমি প্রথমে এগুলোকে নিয়ে এসে ভালোভাবে কেটে কুটে পরিষ্কার করে দিলাম। তো মা এটাকে ভালোভাবে নুন আর হলুদ জল দিয়ে একটু সামান্য ফুটিয়ে ফেলে দিল, আর এটাকে ভালোভাবে এবার ভেজে নেবে। আর মাছ তো এখানে ভাজা হয়ে গেছে।
কেন কেন
প্রথমবার দেখে কিছু হবে না।
কি?
এইটা দেবো।
হুম হুম বেশি দিতে হবে না, না দেবো,
এই লেজাটা দিয়ে দেবো। হ্যাঁ,
দিয়ে দাও।
এইগুলো দিয়ে দেবো, তবে টেস্ট হবে।
হুম, দাও।
খুন্তি করে
হুম হুম হুম।
তোর মায়ের কথা
কি বলছো মা?
তো বন্ধুরা প্রথমে মাছটাকে ভেজে নিয়েছিল আর ওলকোড়াটাকে ভেজে নিয়েছিল, তারপর ঝালের মধ্যে দিয়ে দিল মাছকে।
কথা দেখ না, তুই মায়ের এক কথা
আর দেখুন বেশ এটা বেশ একটু রসটাকে মেরে নেবে, আর খেতে বেশ দারুণ টেস্টি হয় ওলকোড়া দিয়ে মাছের ঝাল।
হুম
তো আমরা তো এই সময়
হয়েছে।
হুম হুম, ভালো, বেশ ভালোই হয়েছে।
বছরে প্রায় খেয়েই থাকি ওলকোড়ার, মানে মাছ দিয়েও খাই, প্রায় তরকারিও
হলুদ দেবো।
না, হলুদ দিতে হবে না।
খাই। তো আমার ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন অ্যান্ড কমেন্ট করবেন। দেখা হবে নেক্সট ভিডিওয়ে। তো টাটা, বাই বাই। আর এদিকে।